তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন সারাদিন অফিস করে সন্ধ্যার সময় মানিকগঞ্জের পথ ধরে যাচ্ছি বাসার দিকে। বাসার দিকে বলতে আমি যেখানে থাকি ওখানে আমার কলিগের মোটরসাইকেলের পিছনে বসে, প্রচণ্ড ঠান্ডা। তো আজকে বৃহস্পতিবার, আমি সাধারণত বৃহস্পতিবারে আপনারা জানেন আমি মানিকগঞ্জে থাকি, এখান থেকে বাসায় চলে যাই, কিন্তু আজকে যাইনি, গলিপথ ধরে চলে যাচ্ছি। আমি যেখানে থাকি সেখানে চলে আসলাম। তো এসেই তো বাথরুমে ঢুকছি, ঢুকেই দেখতে পাচ্ছেন যে বাথরুমে ঢুকে ঠান্ডার চোটে গোসল টোসল নিয়ে খুবই একটা বিরক্তিকর অবস্থায় আছি। সেখান থেকে রান্না, তো রান্নার জন্য মোটামুটি ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু বৃহস্পতিবার বাসায় যাননি, মাঝে মাঝে রান্না করে খাই, এখানে খেতে হয় আমাকে। তো এখানে রান্নার ব্যবস্থা আমি রাইস কুকারে সাধারণত করি। এছাড়া হচ্ছে যে আমি তো ম্যাক্সিমাম বৃহস্পতিবার চলে যাই এবং বাসা থেকে আম্মাই তরকারি দিয়ে দেয়। তো আজকে রাইস কুকারে ভাত রান্না করতেছি এবং সাথে আরও একটা তরকারি রান্না, তরকারি না রান্না হচ্ছে ডাউল। বেসিক্যালি ডাউলটা রান্না করছি আমি হচ্ছে প্রথমে সব কিছু কেটে নিয়ে তারপরে এটা হচ্ছে যে ই করছি, আমি ডাউলের মধ্যে একটা নতুন আলু দিয়েছি এবং সব কিছু মেখে দিয়ে তারপরে এটা দিয়ে রাইস কুকারে বসাই দিছি, কারণ এখানে তো রান্না খুব কম করি আমি, অফিসে খাওয়া দাওয়া করি, তো রাতে টুকটাক রান্না হয়। তো আমি রান্না তো পারি। দেখেন এই যে কি সুন্দর ডাউল, দেখছেন? যে দেখাই আপনাদেরকে, এই দেখেন ডাউলের কালারটা, ওয়াও জোস না, খুব জোস। এই যে দেখেন আমার থাকার জায়গা, আমি মোটামুটি ব্যাচেলার হিসেবেই থাকি, একা একাই, খুব বেশি ই না। মূল কথা হচ্ছে যে আমি একাই থাকি এখানে, আর আমার সাথে হচ্ছে যে কেউ থাকে না, আমি একা একা থাকি। আর আরেকটা নিউজ, সেটা হচ্ছে আমি যে মোবাইলটাতে ভিডিও করতেছি এটা মোটামুটি নষ্ট হয়ে গেছে, মোবাইল চেঞ্জ করতে হবে। তো সব মিলেই এই কারণে ভিডিওটা খুব বেশি দেওয়া হয় না। বেসিক্যালি আসলে কিছুদিন যাবৎ ভিডিও খুব বেশি দেওয়া হয় না, কোথাও যাওয়াও হচ্ছে না। আমি আমার কাজের প্রতি বছরের শেষের দিকেও খুব ব্যস্ত ছিলাম এবং বছরের শুরুতেও খুব ব্যস্ত আছি, যার কারণে। তো রান্না করতেছি আজকে, যে এখানে রাইস কুকারের রান্না চলতেছে, আর সাথে হচ্ছে ডাউল রান্না করছি। দেখতেই পাচ্ছেন ইফতি সোনা বাসায় আছে। আমি তো প্রতি বৃহস্পতিবারে ইফতি সোনার সাথে দেখা যায় যাই, কিন্তু ইফতি সোনা জানে না আজকে বাবা যায়নি। তো রান্না বাড়া করে খাওয়া দাওয়া হবে, এটাই হচ্ছে ছোট্ট ভিডিও। কেমন আছেন? ভালো থাকেন সবাই। আল্লাহ।